প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো খাসির কলিজা ফ্যাপসা ভুনা এবং খাসির কলিজা ফ্যাপসা থেকে কিভাবে গন্ধ দূর করে রান্না করা যায় সেই পদ্ধতিতে আজ আমি খাসির কলিজা ফ্যাপসাটা ভুনা করব। আসুন মূল রেসিপিতে চলে যাই। প্রিয় দর্শক, আজকে আমি খাসির কলিজা ফ্যাপসা ভুনা করব। এই জন্য খাসির কলিজা ফ্যাপসাটাকে ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। এখন এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। প্রথমে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সিদ্ধ হয়ে আসলে ছোট ছোট করে কেটে নেব। খাসির কলিজা ফ্যাপসা থেকে যেন বাজে স্মেল না আসে এই জন্য অ্যাড করছি কিছুটা হলুদ গুঁড়া, অ্যাড করছি লেবু ফালি। এখন খুব ভালো করে বয়েল করে নেব। এখন হয়ে আসছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে ছোট ছোট করে কেটে নেব। কলিজাগুলো ছোট ছোট করে কেটে আবার কিছুটা হালকা গরম পানিতে ভিজিয়ে রেখেছি। কলিজাগুলোকে খুব সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি করে নিয়েছি। এখন দিয়ে দেবো আস্ত কিছু গরম মশলা। অ্যাড করছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো লবণ, এর জন্য অ্যাড করছি এক ফালি শুকনো মরিচ। সুন্দর ভাজা হয়ে আসছে। এখন আমি অ্যাড করবো আদা রসুন পেস্ট, হলুদ মরিচ, ধনে জিরে। এগুলো খুব সুন্দর ভাজা হয়ে আসছে। এখন আমি অ্যাড করছি মশলাগুলো। মশলাটা কষানোর জন্য অ্যাড করছি কিছুটা পানি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। কলিজাগুলো খুব ভালো করে বয়েল করা, তাই মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি আবার আরও কিছুটা পরিমাণ পানি দিয়ে আবার একটু কষিয়ে নিব, যেন মশলা থেকে কাঁচা স্মেলটা না আসে। যে মরিচের গুঁড়াটা ইউজ করেছি সেটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার। তাই আমি জাল বৃদ্ধির জন্য কিছুটা শুকনো মরিচ ফালি করে দিয়েছি। কলিজা ফেফসা ভুনার জন্য মশলাটা খুব সুন্দর কষিয়ে আসছে। এখন অ্যাড করব ফেফসা কলিজাগুলো। মশলার সাথে খাসির কলিজা ফেফসা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে দেব। আমার খাসির কলিজাটা খুব ছোট ছোট করে কাটা এবং খুব ভালো করে বয়েল করা, তাই আমি সামান্য পরিমাণে গরম পানি অ্যাড করছি।
আমার রান্না এখন শেষ পর্যায়ে। এখন অ্যাড করব আরও কিছুটা পরিমাণ ভাজা জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। করছি গরম মশলা গুঁড়া। অলমোস্ট শেষ আমার খাসি কলিজা ভুনা।